আগস্ট মাসে তিন রাশির সিঁদুরে মেঘ কেটে কোটিপতি হবেন। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, modern scientific astrology তে আপনাদের স্বাগত জানাই। আগস্ট মাস তিন রাশির জাতক এবং জাতিকাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই আগস্ট মাসে তিন রাশির জাতক এবং জাতিকারা বেশ কিছু সুখবর পেতে চলেছেন। আগস্ট মাসে প্রধানত দুটি গ্রহ রাশি পরিবর্তন করছে। সতেরোই আগস্ট সূর্য সিংহ রাশিতে প্রবেশ করবে এবং একুশে আগস্ট শুক্র গ্রহ প্রবেশ করবে কর্কট রাশিতে। এই মাসে তৈরি হবে দুটি রাজযোগ, একটি রবি ও বুধের বুধাদিত্য রাজযোগ, আরেকটি বুধ এবং শুক্রের লক্ষ্মীনারায়ণ যোগ। এর পাশাপাশি শনি এবং মঙ্গলের সমসপ্তম দৃষ্টি থাকছে এই আগস্ট মাসে। এবার আসি তিন রাশির কথায়। তিনটি রাশির নাম জানানোর আগে আপনাদের জানিয়ে রাখি, ভিডিওটি যেহেতু চন্দ্র রাশি অনুযায়ী তৈরি, কাজেই ভিডিওটি আপনি আপনার চন্দ্র রাশি অনুযায়ী দেখবেন। তবে যারা নিজের চন্দ্র রাশি জানেন না, নাম রাশি অনুযায়ী দেখবেন, তাতেও উপকার পাবেন। আগস্ট মাসে প্রথম যে সৌভাগ্যশালী রাশির নাম পাচ্ছি সেটি হলো মিথুন রাশি। মিথুন রাশির জাতক এবং জাতিকাদের আগস্ট মাসে হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ তৈরি হচ্ছে। কাজেই যারা টিকিট কাটেন অবশ্যই এই মাসে আপনাদের টিকিট কেটে ভাগ্যের উন্নতি ঘটতে চলেছে। কর্মভাবে বক্রী শনি কর্মক্ষেত্রে যে আপনাদের জটিলতা ছিল সেই জটিলতা দূর হবে। যারা বেকার রয়েছেন বেকারদের নতুন কর্মপ্রাপ্তি ঘটবে। আর যারা আগে থেকেই চাকরি করছেন চাকরিতে বেতন বৃদ্ধি পেতে চলেছে। রাশিতেই দেবগুরু বৃহস্পতি এবং শুক্র অবস্থান করবে, যার কারণে বিবাহের সমস্যা দূর হবে। দীর্ঘদিন ধরে যাদের বিবাহ ভেঙে যাচ্ছিল, মাঝপথে অথবা শেষ পথে গিয়ে বিবাহ ভেঙে যাচ্ছিল, এই মাসে তাদের বিবাহের দিনক্ষণ কিন্তু ঠিক হয়ে যাবে। অর্থনৈতিক দিক থেকেও এই মাসটি যথেষ্ট শুভ যাবে, কারণ ধনভাবে থাকবে বুধ এবং শুক্রের লক্ষ্মীনারায়ণ যোগ, রবি ও বুধের বুধাদিত্য রাজযোগ, যার কারণে পুরো মাস অর্থনৈতিক ভাগ্য চমকাবে। যারা ব্যবসা বাণিজ্য করছেন ব্যবসাতে অর্থনৈতিক উপার্জন বাড়বে চোখে পড়ার মতো।
পরাক্রমভাবে রবি ও কেতু একত্রে অবস্থান করে এই মাসে আপনার সাহসকে বাড়াবে। এর পাশাপাশি সতেরোই আগস্টের পরবর্তী সময়ে আপনার মান সম্মান নষ্ট হতে পারে, ভাইয়ের সাথে শত্রুতা বাড়তে পারে। এই দুটো দিক সতর্ক থাকতে হবে। আরেকটি দিক সতর্ক থাকতে হবে, সেটি হচ্ছে জীবনসাথীর সাথে বাকবিতণ্ডা দেখা দিতে পারে, জীবনসাথীর শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে। এই কটি দিক সাবধানে থাকবেন। বাদবাকি দিক আপনার আগস্ট মাস যথেষ্ট শুভ দেখতে পাচ্ছি। শরীর স্বাস্থ্যের দিক থেকেও বড় ধরনের তেমন কোনো সমস্যা দেখতে পাচ্ছি না, তবে ছোটোখাটো সমস্যা থাকবেই, সেটিকে নিয়ে মাথা ব্যথা করার কারণ নেই। তৃতীয় যে সৌভাগ্যশালী রাশির নাম উঠে আসছে সেটি হলো তুলা রাশি। পঞ্চমভাবে রাহু, পঞ্চমভাবে রাহুর অবস্থান লটারিতে ফাটকাতে হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ এনে দেয়। ষষ্ঠভাবে শনির অবস্থান, যারা প্রতিযোগিতামূলক পরীক্ষাতে অংশ নেবেন তাদের জন্য খুবই শুভ সময়। এই সময় বেকারদের চাকরি হবে। ভাগ্যভাবে থাকছে দেবগুরু বৃহস্পতি ও শুক্র, কাজেই আটকে থাকা কাজকর্ম হয়ে যাবে। যাদের বিবাহে বাধা ছিল বিবাহে বাধা দূর হয়ে যাবে, এমনকি পছন্দসই পাত্রপাত্রীর সন্ধান পাবেন। বিবাহের দিনক্ষণ কিন্তু ঠিক হয়ে যেতে চলেছে। কর্মভাবে বুধ এবং শুক্রের অবস্থান, যাদের কর্মক্ষেত্রে নানা জটিলতা ছিল সেই জটিলতা কিন্তু অনেকটাই কমবে। এছাড়াও রবি বুধ থাকছে সতেরোই আগস্ট পর্যন্ত কর্মভাবে, কাজেই এই সময় আপনার মান সম্মান যশ খ্যাতি প্রতিপত্তি বৃদ্ধি পাবে। একাদশভাবে রবি এবং কেতুর অবস্থান, এই সময় দেখবেন আপনার বহু পথে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। ইনকামের নতুন নতুন রাস্তা আপনি খুঁজে পাবেন, যার কারণে ইনকাম বাড়বে। শুধুমাত্র দ্বাদশে মঙ্গল এই জায়গাটি আপনার অশুভ, কাজেই যারা বিদেশে যাবেন বা বিদেশ থেকে যারা বাড়িতে ফিরছেন একটু সচেতনভাবে বিদেশ যাবেন বা বিদেশ থেকে বাড়িতে ফিরবেন। এর পাশাপাশি এই মাসে কিছুটা খরচ বাড়বে, খরচকে নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করবেন এবং দাম্পত্য জীবনে ছোটোখাটো বাকবিতণ্ডা দেখা দিতে পারে, এই দিকটাকে একটু ম্যানেজ করবেন। বাদবাকি তুলারাশির জাতক জাতিকাদের সার্বিক দিক যথেষ্ট শুভ। তৃতীয় এবং শেষ যে রাশির নাম পাচ্ছি সেটি হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশির রাশিতেই অবস্থান করছে রাহু, কাজেই এই সময় আপনার দাম্পত্য জীবনে কোনো মতপার্থক্য দেখা দিতে পারে, এই দিকটাকে সচেতন থাকতে হবে। আপনার মনে অহেতুক সন্দেহ ডানা বাঁধবে, অহেতুক সন্দেহ কাউকে করবেন না। ধনভাবে বক্রী শনির অবস্থান প্রচুর পরিমাণ অর্থ এনে দিবে। পঞ্চমভাবে দেবগুরু বৃহস্পতি ও শুক্র অবস্থান করছে, কাজেই বিবাহের দারুণ সুযোগ আসবে। যারা প্রেমজ বিবাহ করতে চাইছেন তাদের জন্যও এই মাসটি যথেষ্ট শুভ দেখতে পাচ্ছি।
ষষ্ঠভাবে বুধ এবং শুক্রের অবস্থান, দেখবেন শারীরিক দিক থেকে সামান্য অসুবিধা দেখা দিবে, কিন্তু এই সময় বা এই মাসে আপনি শত্রুকে দমন করতে সক্ষম হবেন। যারা ঋণের মধ্যে ডুবে রয়েছেন ঋণ মুক্তি ঘটাতে সক্ষম হবেন। সপ্তমভাবে অবস্থান করবে রবি এবং কেতু সতেরোই আগস্টের পর। এই সময় আপনার ব্যবসা বাণিজ্যের অনেকটাই উন্নতি কিন্তু হবে। ব্যবসা থেকে প্রচুর ধনাগম আসবে। এই সময় আপনি যদি নতুন ব্যবসা শুরু করতে চান, পুরনো ব্যবসাকে বড় করতে চান, তার জন্য সময়টি যথেষ্ট শুভ। সন্তানের কারণে যে মানসিক দুশ্চিন্তা ছিল সেই মানসিক দুশ্চিন্তা কমবে। যারা গবেষণা করছেন, গবেষণায় নতুন তথ্য আবিষ্কার করে দেওয়ার যোগ দেখতে পাচ্ছি। এছাড়াও যারা উচ্চশিক্ষায় ভর্তি হবেন তাদের জন্য আগস্ট মাস আশানুরূপ যেতে চলেছে। অষ্টমে মঙ্গলের অবস্থান, দুর্ঘটনার যোগ দেখতে পাচ্ছি, পারিবারিক শত্রুতার যোগ দেখতে পাচ্ছি। এই দুটি দিক থেকে আপনাকে সচেতন থাকতে হবে। বাদবাকি দিক মোটের উপর যথেষ্ট শুভ। এর পাশাপাশি শরীর স্বাস্থ্যের দিক থেকে খানিকটা সাবধান বা সতর্ক থাকবেন। এই হচ্ছে সৌভাগ্যশালী তিন রাশি। কিন্তু যদি দেখেন রাশির নাম ম্যাচ করে যাওয়া সত্ত্বেও আপনার সাথে কোনো কিছু শুভ ঘটনা ঘটছে না, তখন জানবেন আপনার জন্মছকে অথবা আপনার হস্তরেখায় গ্রহগত পজিশান অশুভ রয়েছে। তখন সেই অশুভ গ্রহগত পজিশানকে ঠিকঠাকভাবে প্রতিকার প্রতিবিধান করান, দেখবেন আপনার সাথেও শুভ ঘটনা ঘটতে শুরু হবে। তার জন্য অবশ্যই জন্মছক বিচার করাতে হবে। যারা জন্মছক বিচার করাতে পারছেন না তাদের হস্তরেখা বিচার করাতে হবে। পুঙ্খানুপুঙ্খভাবে সঠিক বিচার বিশ্লেষণের পর আপনি যদি সঠিক রেমেডি ধারণ করতে পারেন, তবে হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দিচ্ছি আপনি আপনার ভাগ্য একশো আশি ডিগ্রি ঘুরে যাবে। তার জন্য সঠিক প্রতিকার যেমন করতে হবে, ঠিক তেমনি জ্যোতিষশাস্ত্রে কিছু গুপ্ত উপায় রয়েছে, সেই গুপ্ত উপায় মানতে হবে। মেনে দেখুন, জীবনে বড় পরিবর্তন আসবে। ধন্যবাদ।